পেট্রাপোল বন্দর দিয়ে সকাল থেকে আমদানি রপ্তানি চলছে ধীর গতিতে। সকাল 7টা থেকে কিছু সময় আমদানি রপ্তানি চলা 2-3 ঘন্টা আমদানি রপ্তানি বন্ধ ছিল বলে সূত্র খবর। যদিও আবারও নতুন করে আমদানি রপ্তানি শুরু হচ্ছে। এখনো পর্যন্ত 70 গাড়ি রপ্তানি হচ্ছে। ব্যবসায়ীরা আতঙ্কে রয়েছেন, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে আমদানি রপ্তানি, জানালেন পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট সম্পাদক কার্তিক চক্রবর্তী। মূলত বাংলাদেশের অশান্তির জেরেই এই বিপত্তি।
আমি আসছি চট্টগ্রাম থেকে, অনেক কষ্ট করে আসছি গত রাত্রে, অনেক কষ্ট হয়েছে, গাড়িগুলো সব বন্ধ। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমাদের মারাত্মক ক্ষতি হচ্ছে, রাস্তাঘাট সব বন্ধ, খাবার খেতে পারতেছি না, মারাত্মক কষ্ট পাইতেছি আমরা। আর আমরা তো কোনো রাজনৈতিক পরিচয় নেই আমাদের, আমরা শুধু মেহনত করি খাই, ব্যবসা করি খাই, আর তো কোনো পরিচয় নেই আমাদের।
বাংলাদেশ বেনাপোলে আমাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। নেট পরিষেবা অল্প চলছে ঠিকই, কিন্তু সেটা ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট নয়। আর বাংলাদেশ থেকেও কোনো সদুত্তর পাচ্ছি না। বাংলাদেশে বেনাপোলে প্রচুর পণ্য দাঁড়িয়ে আছে, বেনাপোলে আমাদের আনলোড করে গোডাউনগুলো জ্যাম হয়ে আছে। বাংলাদেশে যারা আমদানিকারক, যারা গোডাউন থেকে মাল সমস্ত শুল্কায়ন করে তাদের যে ডেস্টিনেশন সেখানে নিয়ে যাবে, যেখানে ফ্যাক্টরি যেখানে নিয়ে কাজে লাগাবে, তারা কিন্তু নিয়ে যেতে পারছে না। তারা আশা করেছিল 2-4 দিন যে পরিস্থিতি গেল, তারপরে নর্মাল হওয়ার পরে আশা করি স্বাভাবিক হবে, তারপরে নেব, তা সেটাও হচ্ছে না এখন, তারপরে এই পরিস্থিতি।
ফের উত্তাল বাংলাদেশ, আবারও বন্ধ হলো বৈদেশিক বাণিজ্য। বাংলাদেশ থেকে বার্তা পৌঁছানোর পরেই সোমবার সকাল থেকে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকে চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশ ও ভুটান বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য বন্ধ করা হয়েছে। জানা গিয়েছে, ফের বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ায় সোমবার থেকে বাংলাদেশে 3 দিনের ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ফলে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকছে ভারত বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য। ছাত্র আন্দোলন ঘিরে সেদেশে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে আতঙ্কিত হয়ে ভিনদেশি পড়ুয়ারা সম্প্রতি বাংলাদেশ ছাড়েন। চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট সূত্রে জানা গিয়েছে, সোমবার থেকে ফের 3 দিনের জন্য সীমান্তে বাণিজ্য বন্ধ থাকছে। চ্যাংড়াবান্ধা এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও জানিয়েছেন, বাংলাদেশ থেকে 3 দিনের জন্য বাণিজ্য বন্ধের বার্তা এপারে এসেছে।
কালকে সন্ধ্যা 6টা থেকে কারফিউ লেগে গেছে, আবার বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ, সেজন্য আমাদের আজকে থেকে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ আছে।
তা এটা কবে খুলবে?
এটা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে এটা কবে খুলবে, কবে নাগাদ খুলতে পারে।